হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল মঙ্গলবার, আমাদের এই বছরের প্রথম পিকনিক। তো পিকনিক আজ হবে না কাল হবে করতে করতে হঠাৎ করে আমরা একটা প্ল্যান করে পিকনিক করে নিচ্ছি। তো আজকে মঙ্গলবার, তো আমরা এখানে সকাল, এখন সকাল না, সকালবেলা ভুল, এখন দুপুর হয়ে গেছে, প্রায় 1টা মতো বেজে গেছে। তো আমরা একটু দেরি করেই শুরু করেছি। যা ঠান্ডা পড়েছে গাইস, কি আর বলবো। তো যাই হোক, প্রথমে আমি এখানে চলে আসলাম। চলে আসার পর এখানে এখন প্রথমে টিফিনের ব্যবস্থাটা করা হচ্ছে। তো প্রথমে এখানে চাউমিন বানানো হবে। আর এটা ছিল সান্ত্বনা বেবি, হাই। তো যাই হোক, এখানে চাউমিন এখানে সেদ্ধ করে নেওয়া হলো। তারপর এখান থেকে আমি একটু জল ঝরিয়ে নিচ্ছি। তারপরে এখানে হচ্ছে কড়াই গরম করে তেল দিয়ে সব এখন চাউমিন রান্নার প্রসেস শুরু হচ্ছে। আমরা সকলে মিলে খুব ভালো এনজয় করতে করতে সমস্ত কাজকর্ম যা যা ছিল সবাই ভাগ করে করে সকলে মিলে করছিলাম। আমাদের ভীষণ ভালো লাগছিল, একটা পিকনিক বলে কথা, সকলে মিলে কাজ করলে বেশ সুন্দর মজা হয়। তো যাই হোক, এখানে আমি ডিম ফেটিয়ে দিচ্ছিলাম। তারপর এখানে চাউমিনগুলো ঢেলে দিলাম। এখন এখানে চাউমিন রান্না হচ্ছে, তো হতে থাকুক। আর এখানে রান্না করছেন মিস অনামিকা, তো উনি বেশ ভালোই রান্না করেন। যাই হোক, চলো। তো গাইস, এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে দেওয়ার পালা। তো এখানে এখন ভাগ বাটোয়ারা হচ্ছে। তো গাইস, এখানে ভাগ বাটোয়ারা হতে থাক, ততক্ষণে আমি এগুলো সাইড করে নিচ্ছিলাম এক এক করে, আমিও কিছু কিছু হেল্প করছিলাম। তো যাই হোক, hello guys, welcome back to my channel. আমি পায়েল চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে এখন সবার জন্য বাড়া হয়ে গেছে চাউমিন। তো উনি ওখানে বসে আছে। তারপর এখানে দেওয়া হচ্ছিল কেচাপ। সকাল থেকেই একদম না খেয়েছিলাম, তো ভীষণই খিদে পেয়ে গেছে। এখন প্রায় বাজে 1:30। তো সকাল থেকে যেহেতু না খেয়েছিলাম, তো দেরি না করে আমি তো বসে পড়েছি, আর এই যে রাক্ষসের মতো গিলে যাচ্ছে বিষ্ণু মাতা। তারপরে ওটা খেতে খেতে এখানে কফির জন্য দুধ বসিয়ে দেওয়া হলো। আর এখানে তো সব নাচাও শুরু হয়ে গেছে।
আপাতত না কফি দিব, তার মানে পরে না আগে।
ওদের নাচ দেখতে দেখতে এদিকে আমাদের কফি রেডি হয়ে গেছে। তো এখন সবাইকে সার্ভ করে দেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ, তো এখন আমি আর মিস অনামিকা এগুলোকে সবার জন্য বেড়ে দিচ্ছি। তো চলো একটা কফি ব্রেক হয়ে যাক।
তো গাইস, সবার মধ্যে ভাগ বাটোয়ারা করে দিয়ে তারপরে এই যে খেতে বসে গেলাম কফি। তো কফিটাও দারুণ হয়েছিল খেতে। তো কফি খাওয়া দাওয়ার পরে আমি এখানে নেমে পড়লাম স্যালাড কাটার জন্য। আমি কাটাকুটি করি না, অনেক কষ্টে যতটুকু পেরেছি সেভাবেই কেটেছি। তারপরে এখানে আমি চলে আসলাম একটু বোনলেস চিকেন নিয়ে। এখানে এখন হবে শিক কাবাব। তো শিক কাবাবের জন্য আমি এখানে ম্যারিনেট করতে লেগে গেছি। সমস্ত রকম মশলা টশলা দিয়ে মেখে নিলাম, হলুদ, লবণ, তারপরে যা যা সব বাটা মশলা ছিল সেসব নিলাম, তারপরে একটু টক দই, আর এখন একটু লেবু চিপে নেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ সমস্তটা কিছু নিয়ে দারুণ করে সব ম্যারিনেট করে রাখা হচ্ছে। তারপরে আমি রান্না শুরু করে দেবো, মানে পোড়ানো শুরু করে দেবো মাংস। তারপরে আমাদের রেডি হয়ে যাবে শিক কাবাব। দেখতেই থাকো। তো আমার মনে হয়েছিল যে একটু নুনটা কম হবে, তো তাই জন্য আর একটু নিয়ে নিলাম। তো আমি ওখানে ভালো করে মেখে নিচ্ছিলাম, আর ইনি ভিডিও করতে ব্যস্ত, ওয়াও। তো তারপরে এখানে ডিমও সেদ্ধ হয়ে গেছে। আসলে দুজন মানে চিকেন খায় না, তো তাদের জন্য স্পেশালি আলাদা করে এখানে ডিম রান্না করা হবে, তো তার জন্যই ওটা সেদ্ধ করা যেহেতু হয়ে গেছে, তো আমিও হেল্প করে দিচ্ছিলাম ছুলে। তারপরে এখানে সব ইয়ে হচ্ছে, রসুনটাকে একটু থেতো করে নিয়ে ডালের জন্য রেডি করে নেওয়া হচ্ছে। এখানে ডাল হবে, তো এখানে ডাল এখন সম্বার দেওয়া হবে, তো তার জন্য এখনই প্রসেস তৈরি হয়ে যাচ্ছে। সব তেল গরম করে দিয়ে পেঁয়াজ, লঙ্কা, তারপরে তেজপাতা দিয়ে এখন ডাল সম্বার দেওয়া হবে। তো সকলে মিলে রান্না করতে বেশ ভালোই লাগে, আর দেখতে আরও ভালো লাগে। যাই হোক, বাড়িতে করি না, কিন্তু পিকনিকে অনেক কিছু করতে হয়। যাই হোক, চলো। তো গাইস, এদিককার রান্না তো অনেকটা দেখলাম, এবার শিক কাবাবের জন্য রেডি হতে হবে। তো আমি সাইডে কয়েকটা ইট নিয়ে চলে এসেছি সব উনুন বানিয়ে নেওয়ার জন্য। আর এখানে বিষ্ণু মাতাকে বললাম যে তুই এগুলো গেঁথে দে পোড়ানোর জন্য, আর আমি ওদিকে উনানটাকে রেডি করে নিই। তো এখানে কাঠ দিয়ে আমি সাজিয়ে নিচ্ছিলাম, তো এটা জ্বালানোর জন্য। আর ও এদিকে সব মাংসগুলোকে ভালো করে গেঁথে দিচ্ছিল শিকের মধ্যে। তো বিষ্ণু মাতাও এটা প্রথমবার করছে শিক কাবাবের জন্য, এরকম গেঁথে নিচ্ছে। তো অনেক দেখতেই পাচ্ছ যে একবার করে খুলছে, একবার করে লাগিয়ে দিচ্ছে। তো যাই হোক, অনেক ভালো ইয়ে নিয়ে করছে, অনেক যত্ন সহকারে করে দিল, thank you. তো এখানে আমি দেখতেই পাচ্ছ যে সব শিক কাবাবের জন্য এখানে কাঠে সব আগুন ইয়ে করে দিলাম, যে এখন একটু আঁচটাকে রেডি করছি। তো তারপরে দেখতেই পাচ্ছ এখানে সব এগুলো পোড়ানোর জন্য আমি এখানে বসিয়ে দিচ্ছি।
প্রচণ্ড আঁচ আছে, তাই জন্য একটু রিল্যাক্সে বসিয়ে দিচ্ছিলাম এক এক করে। পিকনিকের শিক কাবাব করতে একটু মজাই লাগে, আর এক্সট্রা একটা ফিল আসে। তো মনেই হবে এটা না থাকলে কেমন জানি পিকনিক পিকনিক ঠিক একটা জমে না। তো আমিও জীবনে প্রথমবারই এরকম করে মাংস পুড়িয়ে নিচ্ছি। তো আগে কখনো এরকমভাবে করা হয়নি আমার। তো যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করছি। তো তারপরে একটা কি ঘটনা হলো, তো এটাকে আমি উল্টোতে পারছিলাম না, মানে এক সাইড করে পোড়া হচ্ছিল কিন্তু আরেক সাইডে করতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে এভাবে হবে না, তো প্রসেসটাকে অন্যরকমভাবেই করতে লাগবে। এভাবে করার প্রচুর চেষ্টা করলাম কিন্তু হচ্ছিল না। তো তারপরে ভাবলাম মনে হয় না আজকে শিক কাবাব খাওয়া হবে। তারপরে এখানে আমরা একটু একটা তাওয়া নিয়ে এসেছি। এখানে ভাবলাম যে তাহলে তাওয়াতে সব ভেজে নিই, যেহেতু হলো না। তো তারপরে একটা মোটা শিক নিয়ে এসে তো তার মধ্যে আবার মাংস ঢুকিয়ে নিয়ে তারপরে এভাবে পোড়াতে লাগলাম। তো এবার সাকসেস হয়েছি। তো তাওয়ার মাংসগুলো সাইড করে রেখে দিয়ে তো নতুন করে আবার এখানে মাংস গেঁথে নিয়ে তো এখানে আমরা আবার শিক কাবাবের জন্য এখানে পোড়ানো শুরু করে দিয়েছি। এগুলো বেশ সুন্দর হয়েছিল আর খেতেও তো অসাধারণ হয়েছিল। তো প্রথমবার ট্রাই করলাম, মোটামুটি যতটুকু হয়েছে ভীষণ ভালো এবং খেতে যে এত ভালো হবে সত্যি ভাবতে পারিনি। তো আমাদের সবার কাছে ভীষণই টেস্টি লেগেছে। তো তারপর এখানে দেখলাম, দেখতেই পেলে যে সব লেবু টেবু দিয়ে সব খাওয়া শুরু করে দিয়েছে, যেটা আমার বুনু। তো তারপরে খেতে মানে আমি একটু করে করছি আর প্লেটে রাখতেই সব শেষ হয়ে যাচ্ছিলো, মানে এত ভালো লেগেছে সকলের। তো যাই হোক, যতটুকু পারলাম ততটুকু করলাম। তারপরে আমাদের মানে শিক কাবাব করা রেডি, এতটুকুই লাস্ট ছিল। তারপরে আমরা এখানে সাইডে চলে আসলাম। এখানে মাংস কষানো হচ্ছিল, এখানে মাংস রান্না করছিলেন মিস গৌরী প্রিয়া রায়। তো বান্ধবী মাংসটা খুব ভালো করে, তো তার জন্য মাংস রান্নার দায়িত্বটা ওর কাঁধেই পড়েছিল। শুধু মাংস কেন বলবো, সমস্ত রান্নাটাই ও করেছে। মাংসটাও বেশ ভালো হবে বলে মনে হচ্ছে। তো যাই হোক, এই সাইডে রান্না হতে থাকুক। তো গাইস, আমি এখানে পাশে বসেছিলাম যে কখন মাংস কষানো হবে আর কখন আমি দু পিস খাবো। তো এখানে খাওয়ার জন্যই আমি স্পেশালি বসেছিলাম। তো যাই হোক, মাংসটা মনে হচ্ছে কষানো হয়ে গেছে। তো দু পিস আমি টেস্টও করে নিয়েছি।
তো তারপরে এখানে বসানো হয়েছিল ভাত, আমাদের ভাতও রেডি। ভাত হতে হতে লেগে গেল সন্ধ্যা, দেখতেই পাচ্ছ। আর এখানে সব নাচ টাচ শুরু হয়ে গেছে, সাইডে নাচও হবে আর খাওয়া দাওয়াও হবে। তো প্রথমে আমরা এখানে বাচ্চাদেরকে ফার্স্ট দিয়ে দেবো। আর মেনুতে ছিল মাংস, ভাত, ডাল, পাঁপড় ভাজা, স্যালাড আর নলেন গুড়ের মিষ্টি। তো যাই হোক, প্রথমে বাচ্চাদেরকে বসিয়ে দিয়ে তো তাদেরকে খেতে দিয়ে দিচ্ছিলাম। তো এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বসবো।
আমি এখন
প্রিয়াঙ্কা, এই গানটা ভালো হয়েছে না?
তো ছোটো থেকে আমার পরিবেশন করতে ভীষণ ভালো লাগতো, মানে বাড়িতে কখনো করিনি, এমনি ইনভাইট যখন থাকতো তখন মানে গেস্টদের দিতে খুব ভালো লাগতো। তো এখানেও দিচ্ছিলাম, বেশ আমার সুন্দর লাগছিল, বেশ মজা করেই দিচ্ছিলাম। আর এটা তো হে গাইস, তো সবার খাওয়া দাওয়ার মেটানোর পরে অবশেষে খেতে বসলাম। এখানে ভাত আর ডাল নিয়ে বসলাম। মানে সারাদিন পর খেতে পেলে যেরকম একটা হয়, তো সারাদিন না খেয়েছিলাম, এখনই একটু খাবার সুযোগ হলো, তো খেতে বসে গেলাম। ভীষণ তৃপ্তি লাগছিল মনে হয়। তো যাই হোক, আমাদের ভীষণ ভালো লাগলো পিকনিক টিকনিক করে সবাই মিলে দারুণ মজা করলাম। তো যাই হোক, thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো এটুকুই, আমাদের আবার বাসনও মাজতে হবে। যাই হোক, বাই, গুড নাইট।